জাত, এটা কালারটা একটু আলাদা, অনেক বড় বডি,
হ্যাঁ, ফিজিয়ান জাত, অনেক বড় বডি। এটা একটু বয়সের বাচ্চা দিচ্ছে, এটা 4 দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এখন সে দেরিতে নিছে।
আচ্ছা, মানে এক মানে ওই যে একবারে ম্যাচুইড হওয়ার পরে বাচ্চা দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো
এটা ইনশাল্লাহ 25 হবে বা 25 প্লাসও হতে পারে, কারণ বয়স বেশি হলে এটা দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা বাকি আছে কয়দিন, কতদিন?
এটাও তো 2 মাস আছে বাকি।
2 মাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা আপনি বলতেছেন যে 25 প্লাস হবে, কিন্তু আপনি গ্যারান্টি দেবেন কতটুকু?
হ্যাঁ, 25 প্লাস হবে। এখন শুনেন, প্রথম বিয়ানের গাভীগুলো তো গ্যারান্টি দেওয়া যায় না, এই সবই আল্লাহর ইচ্ছে।
আচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ
এইটা হলো অরিজিনাল কথা, এটা পছন্দ হলো যে গ্যারান্টি দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের এই আইডিয়া করি ইনশাল্লাহ।
তারপর আশা করা যায়
Welcome to my channel Shapon Bangla TV.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। এটা কালারটা একটু আলাদা, অনেক বড় বডি,
হ্যাঁ, ফিজিয়ান জাত, অনেক বড় বডি। এটা একটু বয়সের বাচ্চা দিচ্ছে, এটা 4 দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এখন সে দেরিতে নিছে।
আচ্ছা, মানে এক মানে ওই যে একবারে ম্যাচুইড হওয়ার পরে বাচ্চা দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো
এটা ইনশাল্লাহ 25 হবে বা 25 প্লাসও হতে পারে, কারণ বয়স বেশি হলে এটা দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা বাকি আছে কয়দিন, কতদিন?
এটাও তো 2 মাস আছে বাকি।
2 মাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা আপনি বলতেছেন যে 25 প্লাস হবে, কিন্তু আপনি গ্যারান্টি দেবেন কতটুকু?
হ্যাঁ, 25 প্লাস হবে। এখন শুনেন, প্রথম বিয়ানের গাভীগুলো তো গ্যারান্টি দেওয়া যায় না, এই সবই আল্লাহর ইচ্ছে।
আচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ
এইটা হলো অরিজিনাল কথা, এটা পছন্দ হলো যে গ্যারান্টি দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের এই আইডিয়া করি ইনশাল্লাহ কম পড়ে না, আসবে না।
তারপর আশা করা যায় 20-এর নিচে আসবে না। আচ্ছা, তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটা এই অবস্থায় 3,90,000, বাচ্চা দেওয়ার পরে 4,40,000।
3,90,000, 4,40,000, 3,90,000 আর 4,40,000।
হ্যাঁ 40।
আচ্ছা, আমরা এবার দেখবো 6 নাম্বারটা।
তো 6 নাম্বার গাভীটা, এটা আর 1 মাস 10-12 দিন লাগবে, 10-12 দিন লাগবে।
হ্যাঁ, 1 মাস 10-12 দিন।
এটা দাঁতে নাই কে গাভী?
আচ্ছা, এখনো দাঁতে নাই,
হ্যাঁ না, একবার দাঁতে নাই কে।
এখনো দাঁতে নাই দর্শক। তবে গাভীর বডি
এটা ইনশাল্লাহ 20 থেকে 25 এর মধ্যে থাকবে।
20-25-এর মধ্যেই থাকবে, সবগুলো 20 প্লাস এক কথায় বলা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 প্লাস।
আচ্ছা, এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা এই অবস্থায় নিলে 3,80,000, আর বাচ্চা দেওয়ার পর 3,20,000, 4,20,000।
4,20,000, 3,80,000, 4,20,000।
হ্যাঁ হ্যাঁ, 4,20,000। হ্যাঁ,
আচ্ছা, আমরা শেষ গাভীটাকে 7 নাম্বার,
শেষ গাভী 7 নাম্বার গাভীটা, এটা 2 দাঁত।
2 দাঁত, এটা একমাত্র।
হ্যাঁ, এই একবার 2 দাঁত।
হ্যাঁ,
এই গাভীটা ওই 7 মাস পার হয়ে গেছে, আর 2 মাস লাগবো।
আচ্ছা, আর 2 মাস।
হ্যাঁ, আর 2 মাস লাগবো।
আচ্ছা, প্রথম তো, প্রথম 2 দাঁত,
হ্যাঁ, প্রথম। হ্যাঁ, এটাও ইনশাল্লাহ 20 প্লাস।
20 প্লাস থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন?
এখন 3,70,000, আর বাচ্চা দেওয়ার পর নিলে 3 লাখ 4,20,000।
আচ্ছা, তাহলে একটা আমরা দেখছি 4,40,000, মানে সোজা কথা হলো বাচ্চা হওয়ার পরে 4-এর নিচে কোনো গরুই নাই, এবং বাচ্চা হওয়ার পরে 3.5 থেকে 4-এর মধ্যে, বাচ্চা হওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ, নাই। হ্যাঁ হ্যাঁ, আগে।
আচ্ছা, তো আমরা মোটামুটি এই স্পেশাল কয়েকটি সংগ্রহ সম্পর্কে জানলাম। তা আমি এখন জানতে চাচ্ছি যে আমার যারা ক্রেতা আছেন বা শুভাকাঙ্ক্ষী আছেন, আসলে তাদের জন্য বিশেষ কোনো অফার আপনার হাতে আছে কিনা?
এখন হলো যে রেটটা বলে দিছি রমজান মাস উপলক্ষে, এখন যদি কেউ নগদ টাকা নিয়ে যায় প্রতি গরুতে 10,000 ছাড়, 10,000 ছাড়।
হুম হুম প্রতি গরুতে 10,000 ছাড়। এটা কি প্রাইস না, এটা কি দরদাম মেটার করে?
হ্যাঁ হ্যাঁ, এই দুদিনের মধ্যে যদি কেউ নিয়ে যায় না, এই যে রেটটা বলে দিছি।
হ্যাঁ, যে রেটটা বলেছেন, মানে এই রেটে ঠিক হলে তাহলে 10,000 টাকা করে ছাড়।
হ্যাঁ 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 স্যার,
আচ্ছা, তো মানে এইটাই রমজান উপলক্ষে ছাড় নাকি?
হ্যাঁ রমজান উপলক্ষে স্যার
আচ্ছা, প্রিয় দর্শক শুনলেন, প্রতি গরুতে সে 10,000 টাকা ছাড় দেবেন এবং নিঃসন্দেহে হাই কোয়ালিটির গরু,
নিঃসন্দেহে নিবে ইনশাল্লাহ। আমার কাছ থেকে গাভী নিবে, আল্লাহর উপরে বাড়াই কই 4-5 মাসের মধ্যে গরু খুরা রোগ দেখা দিবে না, সব ভ্যাকসিন করা গরু সব। হ্যাঁ, সব রাশিয়ান ভ্যাকসিন করা।
সব ভ্যাকসিন করা, রাশিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আমরা জানলাম। তো শেষ ভাই, আমরা শেষ করব, তো তার আগে একটু খামারে আসার অ্যাড্রেসটা বলবেন।
ভাই, হ্যাঁ, আমার খামারে আসার অ্যাড্রেস আপনার ঢাকা থেকে গাবতলী হয়ে হেমাদপুর হয়ে জয়মন্টপ এমপি মমতাজের বাড়ির সামনে দিয়ে সিঙ্গার হয়ে পালুরা বাজার, পালুরা বাজার এসে রমজান আলী মার্কেট মিগলাক ব্যাংকের পিছনে আমার ফার্ম।
হ্যাঁ, হুম হুম
যে কোনো লোকের বললেই হবে যে সিরাজের গরুর ফার্ম কোনটা দেখাই দিবে।
আচ্ছা, মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্ম বললে হবে।
হ্যাঁ, আর যদি নবীনগরটা মানিকগঞ্জ হয়ে কেউ আসে, বাবানগর মানিকগঞ্জ হয়ে কেউ আসে, তাহলে মানিকগঞ্জ থেকে আপনার মানিকগঞ্জ শহরের ভিতর দিয়ে বেলতা হয়ে আপনার নয়াকান্দি ব্রিজ পার হয়ে কেওয়ারজানি দিয়ে পালুরা বাজার, পালুরা বাজার এসে যে কোনো লোকের বললেই হবে যে সিরাজের গরুর ফার্ম কোনটা দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা
তারপর আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে আসবে, সমস্যা নাই।
আচ্ছা, তো
এখানে থাকা খাওয়ার কোনো সমস্যা নাই, এখানে সে এসে থাকতে পারবে, খাইতে পারবে, কোনো অসুবিধা নাই।
থাকা খাওয়া ফ্রি।
থাকা খাওয়া ফ্রি, আল্লাহর রহমতে আমাদের মানিকগঞ্জে কোনো রিস্ক নাই, আমাদের মানিকগঞ্জে কোনো চোর বাটপার টাউট বাটপার নাই।
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো লাগলো। তো সেটা ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পরিশেষে পরন্ত বিকালে সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে বাংলাদেশের সমস্ত খামারির সুস্বাস্থ্য ও খামারের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।
সে পর্যন্ত সুস্থ।
খুদা হাফেজ।